আসসালামু আলাইকুম। উট পাহাড়ের নিচে না আসা পর্যন্ত তার পিঠ দেখা যায় না। উটের পিঠ দেখতে হইলে আপনাকে পাহাড়ে চড়তে হবে, আর পাহাড়ের নিচে উটকে আনতে হবে। উট যদি আপনার সামনে দিয়ে হাইটা যায়, আর আপনি যদি সমতলে দাঁড়ায় থাকেন, তাহলে উটের পিঠটা আপনি দেখতে পাবেন না। আর আপনি যদি পাহাড়ে দাঁড়ান আর উট যদি পাহাড়ের নিচে আসে, তাহলে তার পিঠ দেখতে পাবেন। যেভাবে আমরা এখন রাজনীতিবিদদের পিঠ দেখতে পাচ্ছি, ওনারা তো উট, তাই না? উটের চেয়েও বেশি বট গাছ মনে করেন, ওই বট গাছের ছায়ার তলেই তো আমরা বসবাস করি। কিন্তু এতদিন ওই বট গাছের চান্দি দেখতে পাচ্ছিলাম না, উটের পিঠ দেখতে পাচ্ছিলাম না, কেমনে জানি বারবার ফসকায়া যাইতেছিল। আমরা পাহাড়ে ওইটা দাঁড়ায় রইছি যে কখন উট আসবে, কখন উট আসবে, মানে রাজনীতি দলদের পিঠ দেখতে চাই, কিন্তু পিঠ দেখাচ্ছিল না। সবাই পিঠ বাঁচায়া চা পান নাস্তা পানি করতে করতে মিটিং হইতে হইতে ভাই এমন একটা জায়গায় পৌঁছাইছে, মানুষ তিতা হয়ে গেছে। এমনও প্রশ্ন দেখা দিছে, এই সরকার কি কারণে এতদিন থাকবে, কোন পাওয়ারে থাকবে, কে তাদেরকে এখানে জায়গা দিছে, কিভাবে এরা আসলো, এরকম বহুত রকম কথা। দেখেন ভাই ব্রাদার, যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, ওই সরকারের মালিক কে ছিল? শেখ হাসিনা। আবার যখন BNP ক্ষমতায় ছিল, ওই যে অনেক আগে, তখন BNP-র মালিক কে ছিল? বেগম খালেদা জিয়া। এখন আবার যদি BNP ক্ষমতায় আসে, তার মালিক কে হবে? তারেক রহমান সাহেব। কিন্তু বর্তমান সরকারের মালিক কে? বর্তমান সরকারের মালিক জনগণ। হ্যাঁ, জনগণের পাওয়ার দেখতে পান নাই? অনেক দেরি হইল ভাই, একটা জায়গায় আসছে। হ্যাঁ, একটা জায়গায় আসছে, এখন পিঠ দেখা যাচ্ছে। মাইনা নিছে ভাই, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বারবার বলবো, মাইনা তো নিছে। হ্যাঁ, এখন প্রশ্ন উঠছে যে এই জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতির জন্য হ্যাঁ না ভোটটা কখন হবে? জাতীয় নির্বাচনের সময় একটা ব্যালট পেপার দিয়ে দিবে যে এখানে হ্যাঁ না ভোট আছে, দেন এখানে সিল মাইরা দেন, হ্যাঁতে মারবেন না নাতে। জাতীয় নির্বাচনের সময় আলাদা একটা ব্যালট পেপার দিবে, এরকম কথা হচ্ছে। কিন্তু এই কথাটা মেনে নিবে না ভাই। আমরা জনগণ তো এই সরকারের মালিক, আমরা সরকারের কাছে চাইবো, অন্যের কাছে চাইবো কেন? অন্যরা কেন বলে ঠিক আছে আমরা ছাড় দেবো, বা ওনারা ছাড় দিতে চায়, ওনাদের কাছে কেন চান আপনারা? আমরা তো চাই জনগণের সরকার যে আমাদের, ওই সরকারের কাছে, কোনো রাজনৈতিক দলের কাছে চাইতে যাবো কেন? আর ওনারাই বা ছাড় দেওয়ার কথা বলবে কেন? আমাদের চাওয়া আমাদের সরকারের কাছে, যে সরকার 8ই আগস্টে এই চেয়ারটায় বসছে, সেই সরকারের কাছে। আর ওই সরকার আজ থেকে 13-14 মাস আগে ওনার বক্তব্যে ক্লিয়ার করে বইলা দিছে, জুলাই সনদপত্র বিচার, সংস্কার, তারপরে নির্বাচন হবে বলছে ভাই। এবং ওনারা বুঝা শুনেই কিন্তু ফেব্রুয়ারি মাস দিছে, কারণ ওনারা জানে ফেব্রুয়ারির আগেই আমরা কাজ সেরা ফেলতে পারবো। যেমন এই যে দেখেন, একটা বড় কাজ সেরা ফেলাইলো কি, সবাই এক প্ল্যাটফর্মে চলে আসছে যে জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি দিবে। এই স্বীকৃতি মানে জানেন আইনি বৈধতা। আইনি বৈধতা মানে সংবিধানে জায়গা কইরা নেওয়া। জুলাই গণ অভ্যুত্থান সংবিধানে জায়গা কইরা নিবে, এই ব্যাপারে সবাই একমত। কিন্তু ওই একমতের মধ্যে আবার একটু কিন্তু আছে। ওই কিন্তুটা হইলো জাতীয় নির্বাচনের সময় না আগে চান, আগে একটা হ্যাঁ না ভোট চান। আমরা তো ভাই আগেই চাইবো, আগেই হইতে হবে। সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন ভিন্ন কইরা দিয়া দেখেন একটা জায়গায় তো আসতে পারছি, এবং আসতে পারছি বলেই আমরা এখন পিঠ দেখতে পাচ্ছি। উটের পিঠ যখন দেখতে পাইছি ভাই, ওই উটের পিঠের উপরে চড়তেও পারবো ইনশাল্লাহ। জনগণের পাওয়ারটা কি এটা অনেক আগেই বোঝা উচিত ছিল, কিন্তু অনেকেই বুঝতে চায় নাই। যেমন দেখেন এই নগর ভবন নিয়ে যে কেলেঙ্কারিটা হয়ে গেছিল, ওই টাইমে তো ইশরাক হোসেন সাহেব যেভাবে কথাবার্তা বলতেছিল, ভয় পাচ্ছিলাম তো। হ্যাঁ, উনি 10 মিনিটের সময় চাচ্ছিল ওনার লিডারের কাছে। লিডার যদি বলে 10 মিনিটের মধ্যে এই সরকারের পতন ঘটায় দিবে, এরকম বক্তব্য শুই না সত্যি সত্যি ঘাবড়ে গেছিলাম। কারণ সবচেয়ে বড় দল তো ওনারা, ওনাদের দলের মধ্যে ভাই শাখা প্রশাখার অভাব নাই। দেখেন ছাত্র দল, যুব দল, কৃষক দল, মৎস্যজীবী দল, টেম্পো দল, দলের অভাব না ভাই, বহু রকম দল আছে। এই দলের সবাই যখন নগর ভবনের সামনে চলে আসলো ইশরাক সাহেবের ডাকে, তখন তো এখানে দেখছি হ্যাঁ কত রকম কাণ্ড দেখছি। উপদেষ্টাদেরকে জুতা দিয়া পিটানো হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে, দখল কইরা নিব, এবং তালাও মাইরা দিছিল চারিদিকে। কিন্তু ওই তালাটা নিজেদেরকে যেদিন খুলতে হয়েছে সেদিনও তো বুঝা নেওয়া উচিত ছিল জনগণের পাওয়ার কি। এই সরকার জনগণের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত ভাই, এই সরকারকে টিকায় রাখছে জনগণ। সেই দিনই যদি জনগণের এই ধাক্কাটা, মানে জনগণের এই পাওয়ারটা আপনারা বুঝতে পারতেন, তাহলে কিন্তু আপনারা রাজনীতির মোড় ঘুরে দিতে পারতেন। হ্যাঁ, আপনাদের বোঝা উচিত ছিল জনগণ কি চায়, আর জনগণের ওই চাওয়াটার দায়িত্ব যদি আপনারা নিয়ে নিতেন, যেমন এখন নিছেন, এখন তো একটা জায়গায় আসছেন, সেদিন যদি আসতেন তাহলে অনেক লম্বা সময় পাইতেন নির্বাচনের প্রস্তুতির জন্য, এবং পাবলিকও দেখতেন আপনাদের সঙ্গে থাকতো। আপনারা মনে করতেন দলের লোক থাকলেই চলবে, দেশের সব জনগণের মতামতের কোনো তোয়াক্কা করেন নাই। কিন্তু এখন তো বুঝতে পারছেন জনগণ কি চায়। যদি না বুঝতেন তাহলে তো এক জায়গায় আসতেন না, কিন্তু আরেকটু আগে আসতে হবে। জাতীয় নির্বাচনের আগেই জুলাই সনদপত্রের আইনি বৈধতা আমরা জনগণ অবশ্যই চাই, এর বাইরে এক পাও এদিক সেদিক যাওয়া যাবে না, ওই একই জায়গায় থাকতে হবে। যেভাবে একই জায়গায় দাঁড়ায় আছে কিন্তু জামাত ইসলাম, এক চুল নড়ে নাই। যে কথা বলছে সেটা কইরা দেখাইছে। ওনারা কিন্তু কথা দিছিল, জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা জড়িত তাদের দায়িত্ব আমরা নিলাম। ওনারা দায়িত্ব নিছে বইলাই কিন্তু আজকে আমরা সবাইকে এক জায়গায় আনতে পারছি, না হলে আনতে পারতাম না ভাই। ছোটখাটো দল না, কিন্তু অনেক বড় দল। ওনারা 5ই আগস্টের পর ধইরাই নিছিল ওনারাই ক্ষমতায় যাবে, কিন্তু ক্ষমতায় যাবার জন্য যে রাজনীতিটা দরকার, ক্ষমতা যাবার জন্য যে মেধা বুদ্ধির খেলাটা দরকার, হ্যাঁ খেলতে হবে তো আপনাকে। জনগণকে তার ধোকা দেওয়া যাবে না, জনগণ আগের মতো নাই তো ভাই। গত 16 বছরে মানুষ এইটুক বুঝতে পারছে যে এই দেশকে কারা ভালোবাসে আর কারা ভালোবাসে না। আমি রাজনীতি দলের কথা বলতেছি, আপনাদের এই দেশের প্রতি ভালোবাসাটা কার কতখানি এইটুক বুঝার ক্ষমতা আমাদের হয়ে গেছে ভাই। আপনারা বড় বড় দল যারা দেশ চালাইছেন, তারা একটা ছোট্ট দল, নতুন একটা দল আসছে, মাত্র এই যে 3-4 দিন আগে নিবন্ধন পাইছে, এখনো কোনো প্রতীক পায় নাই। এরকম একটা দল নিয়ে যত কথা বলছেন গত 13-14 মাসে, মনে হইতেছিল কি জানেন, এই দলটাই বোধহয় অনেক পুরনো দল, আবার নতুন করে আসছে। না, একদম ইয়াং ছেলেদের একটা দল। আর এই ইয়াং ছেলেরা কারা? তারা জুলাই গণ অভ্যুত্থানের সাথে জড়িত ছিল ভাই। আর এই জড়িত থাকার কারণে ওই যে সমন্বয়ক নামে একটা দল ছিল না, তাদের অনেক ভুল ভ্রান্তি এমনভাবে মিডিয়াতে তুলে ধরা হয়েছে, মনে হইতেছে কি জানেন, NCP সবাই চাঁদাবাজ, এরা লুটেরা, এরা লুইটা পুইটা খাইতেছে। হ্যাঁ, লুটের কথা যখন আসছে, একটা কথা বইলা ভিডিওটা শেষ করব। মিস্টার নাহিদ ইসলাম সাহেব, আপনার কাছে আমার প্রশ্ন, আপনি হঠাৎ করে একটা কথা বললেন যে কথাটা আমি মেনে নিতে পারছি না। কি মেনে নিতে পারছি না? আপনি বলছেন উপদেষ্টার মধ্যে কয়েকজন বেইমান আছে এবং ওরা একটা সেফ এক্সিট খুঁজতেছে এবং বিদেশে পালায়ও যেতে পারে, ওরা কিছু টাকা পয়সা বানাইছে বা অবৈধ কাজ করছে, ওদের দিকে আপনি আঙুল তুলছেন, ওদেরকে সাবধান করছেন। আমার প্রশ্ন হলো, আপনি সাবধান করবেন কেন? আপনি তো সোজা চলে যাবেন গোয়েন্দা অফিসে বা থানায়, তাদের নামে মামলা করবেন, জিডি করবেন, আঙুল দিয়া দেখাই দিবেন এই এই উপদেষ্টা এই এই কাজ করতেছে। কিন্তু আপনি তা না করে একটা হুমকি দিছেন, সাবধান বাণী জানাইছেন। এই সাবধান বাণীতে ওরা সাবধান হয়ে যাবে, টাকা পয়সা লুকায় ফেলাইব, সরায় ফেলাইব, শালা সমন্দির নামে দিয়ে দিবে বা মাটি চাপা দিয়ে দিবে। ওদেরকে কেন আপনি সাবধান করলেন? আপনি তো আগে মামলা ঠুকবেন, তারপর আমাদের নিয়া ওই উপদেষ্টাকে খুঁজা বাইর করব কে এসে। আপনার কাছে তো ভাই ভয়ঙ্কর তথ্য রয়ে গেছে। এই উপদেষ্টারা যদি এরকম করে, 2-4 জনের কথা যেটা আপনি ইঙ্গিত করছেন, কিন্তু আগের সরকারে যারা করছিল তাদেরকে কেন তাড়াইছিলেন? তারা তো একই কাজ করত।
দুই তিনজন করা মানে কি সবাই করা? হ্যাঁ ভাই, আমার পরিবারের মধ্যে যদি দুই তিনজন খারাপ থাকে, পুরো পরিবারকে খারাপ ধরে নিতে হবে। কারণ পরিবারের কর্তা সে কেন তাদেরকে সাবধান করতেছে না? তার কাছে কেন গোয়েন্দা রিপোর্ট নাই? আমি বলতে চাচ্ছি, ইউনূস স্যারের কাছে কেন কোনো গোয়েন্দা রিপোর্ট নাই? ওনার গোয়েন্দারা কেন ওনাকে জানাইলো না? ওনার দুই চারজন উপদেষ্টা সেফ এক্সিট চাচ্ছে এবং টাকা পয়সা বানাইছে, দুর্নীতির সাথে জড়িত আছে এবং বেইমানির সাথে জড়িত আছে। এই বেইমানিটা কার সাথে করছে? এই জুলাই গণ অভ্যুত্থানের সৈনিকদের সাথে বেইমানি করছে। এত বড় বেইমান যদি উপদেষ্টার ভিতরে থাকে, তাকে এক্ষুনি বাইর করতে হবে। কোনো একদিন বাইর করবেন, সাবধান বাণী জানাইবেন। ওই সিস্টেমে যাওয়া যাবে না ভাইয়া, নো নো নো। ওই সিস্টেমে কেন যাবেন? আপনারা একজন ইমাম, NCP-র ইমাম হিসাবে তো আপনাকে পরিচয় করায় দিছিল। ওই ইমামের কাছে আমরা ক্লিয়ার কাট কথা চাই, কে কে এ অপরাধের সাথে জড়িত তাদের নাম বলতে হবে, তাদের নাম আমরা জানতে চাই, আইনের আশ্রয় নিতে হবে। এমনও তো প্রশ্ন আসতে পারে যে আপনার এই ধমক শুইনা তলে তলে আপনারে ম্যানেজ করে ফেলাইছে, আপনাকেও কিছু টাকা পয়সা দিয়ে দিছে। এটা হইতে পারে না ভাই। আমি ধমক দিলাম, আমার ধমক শুনে আমাকে কিনে নিতে পারে না। টাকার কাছে তো মানুষ বিক্রি হয়ে যায় অনেক সময়। নিশ্চয়ই আপনি সেই লাইনের লোক না, জুলাই গণ অভ্যুত্থানের আপনি সৈনিক। তাই আমি বলবো, আকার ইঙ্গিতে কোনো কথা চলবে না, সরাসরি আইনের আশ্রয় নিতে হবে। অনেকেই টক শোতে আইসা অমুকে নিয়ে গেছে 300 কোটি, অমুকে 500 কোটি, অমুকে বাড়ি বানায় ফেলাইছে, অনেক রকম কথাবার্তা। ওরে দেখলাম রয়ের সঙ্গে এক্ষুনি ঘুরতে, ও রয়ের এজেন্ট, অমুকের এই সেই, এইসব অস্থিরতার মধ্যে আমরা যাইতে চাই না। যারা যা কিছু বলবেন প্রমাণ সহকারে এই মিডিয়াতে বলেন। এই মিডিয়াতে যখন ভাইরাল হয়ে যাবে তখন কেউ আর এড়িয়ে যেতে পারবে না, না সরকার পারবে, না বিরোধী দল পারবে, না আইন বিভাগ পারবে, কেউ এড়িয়ে যেতে পারবে না। সত্যকে সামনে আনতে হবে। এভাবেই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে। দুর্নীতি মুক্ত একটি বাংলাদেশ চাই, অন্য কিছু চাওয়ার নাই। যাবার আগে বলে যেতে চাই, জুলাই সনদপত্রের স্বীকৃতি চাই। আর 2-1 মাসের মধ্যেই বিচারও দেখতে পাবেন ভাই, হ্যাঁ বিচারও দেখতে পারবেন। এর মধ্যেই শোনা যাচ্ছে ওই যে ইনু একজন আছে না, আরে বাপ রে বাপ, ডাকাইত লোক, ডাকাইত। এই কিন্তু শেখ মুজিবুরের পিছনে একবার লাগছিল, আবার আইসা তার মেয়ের সাথে বন্ধুত্ব করছে। তার কল রেকর্ড দেখছেন না কি বলে, আমরা এখন জঙ্গি কার্ড খেলুম, জঙ্গি কার্ড। এই বেটাই বুদ্ধি দিছে, এই ফাঁসবে ভাই। আরো ফাঁসবে কে জানেন? ওই যে আইনমন্ত্রী, ওই যে পলায়া যাইতেছিল নৌকায় কইরা দরবেশের লগে, এইটাও ফাঁসবে। আরো দুই চারটা ফাঁসবে। এদের বিচারের রায় পাওয়া যাইবেন, জুলাই গণ অভ্যুত্থানের স্বীকৃতি পাওয়া যাবেন। সংস্কার কি হইল না হইল সেটা আমরা বুঝতে পারবো সুষ্ঠু একটা নির্বাচনের মধ্যে দিয়া। আর ওই নির্বাচন আসতেছে, সবাই নির্বাচনের জন্য রেডি হন। আর নির্বাচনের আগে হ্যাঁ না ভোট অবশ্যই চাই, সবাই সবার কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।